এদিকে জঙ্গি নিশানায় শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার বিস্ফোরক রিপোর্টের পরই বাড়ল বিরোধী দলনেতার নিরাপত্তা। প্রত্যেক সভায় ডি জোন থাকতে হবে, নজর রাখবেন কেন্দ্রীয় গোয়েন্দারা। যে কোনো আউটডোর কর্মসূচিতে কেন্দ্রীয় সিকিউরিটি শিল্ড এবং লোডেড অস্ত্র সঙ্গে রাখবেন।
জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি। আজকে মমতা ব্যানার্জি কার্যত এই থ্রেট, আজকে উনি থ্রেট করেছেন। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো, যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে, আমার শরীরে, আমার জামায়, আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে, তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সম্প্রতি একটি জনসভায় শুভেন্দু অধিকারী বাংলাদেশ বিরোধী মন্তব্য করেছিলেন, আর তার জেরে এই হামলার পরিকল্পনা বলে কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনী সূত্রে খবর।
একে বলে ধর্মের কল বাতাসে নড়ে। আজ সেই শুভেন্দু অধিকারী, যিনি কিছুদিন আগেই বাংলাদেশকে রাফায়েল দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন, আজ নিজেই আতঙ্কে দিন কাটাচ্ছেন। জঙ্গি হামলার আশঙ্কায় এক মুহূর্তের জন্য শান্তি পাচ্ছেন না এই বিতর্কিত বিজেপি নেতা। জঙ্গি হামলার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে এই নেতা। ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রতিবেদন অনুযায়ী জঙ্গিদের নিশানায় রয়েছেন শুভেন্দু অধিকারী। এই খবর প্রকাশ পাওয়ার পর থেকেই রাজ্য সরকারের পক্ষ থেকে তার নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রতিটি রাজনৈতিক জনসভায় মোতায়েন করা হচ্ছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী, কিন্তু তাতেও মিলছে না স্বস্তি। প্রতিটি মুহূর্তে যেন তাকে তাড়া করছে এক অদৃশ্য আতঙ্ক। একদিকে শুভেন্দুর নিজ নির্বাচনীয় এলাকা নন্দীগ্রামের মানুষের জনরোষ, অন্যদিকে অসংখ্য মামলা ও গ্রেফতারের ভয়ে আবারও হামলার টার্গেটে এই শুভেন্দু অধিকারী। পাপ যে কোনোদিনও বাপকে ছাড়ে না, তার জলজ্যান্ত প্রমাণ এটা। কাউকে ছোট বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে যে একদিন নিজেকেও পড়তে হয় বিপদে, তারই বহিঃপ্রকাশ ঘটল শুভেন্দু অধিকারীর জঙ্গি হামলার বর্তমান প্রেক্ষাপটে।
এখানে জঙ্গিদের সরকার চলছে, জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি।
এই সেই শুভেন্দু অধিকারী, যার কথায় পশ্চিমবঙ্গের মাটি কুলুষিত হয়েছে বহুবার, যার মুখে হিন্দু মুসলমান বিভেদের আগুন ছড়িয়েছে বহুবার।
বাংলার মানুষ বিজেপিকে আনুন, এদের বাড়ি থেকে বেরোতে দেবো না। এক পা রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে পরাবো।
অত ক্ষমতা হবে না, অত সহজ না।
আর এখন এই নেতার বিরুদ্ধেই রাস্তায় নেমেছে হিন্দু মুসলিম ঐক্যজোট সহ সাধারণ মানুষ।
বিপদ বাড়ছে শুভেন্দু অধিকারীদের। ধর্মের নামে রাজনীতি, হিংসা, বিদ্বেষ চলবে না এই বাংলায়। পুরোহিত, ইমাম, ফাদার, বৌদ্ধ ধর্মগুরুরা এক হয়ে বড় আন্দোলনের পথে এবার বাংলায়।
রাজ্যের বিভিন্ন প্রান্তে তার বিরুদ্ধে চলছে প্রতিবাদ, চলছে বিক্ষোভ। মানুষ বলছে, যেখানে শুভেন্দুকে একা পাবে সেখানেই ছিঁড়ে খাবে। এই নেতার সাম্প্রদায়িক মন্তব্য, বিভাজনের রাজনীতি আর অহংকারই আজ তার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, নিজের কর্মকাণ্ডের কারণেই আজ শুভেন্দুর এই অবস্থা।
কেন দিচ্ছে? ওই হিন্দু মুসলমানের লড়াই বাঁধাচ্ছে, এই জন্যই গো ব্যাক। ও কেন মুসলমানদের ওপরে এত ঘৃণা করছে, সেইটাই চাই আমরা দেখতে।
তৃণমূল নেতারা বলছেন, এই মোদির পালিত বিতর্কিত নেতা রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার ষড়যন্ত্র করছে বারবার। তার স্বপ্ন মমতা ব্যানার্জিকে সরিয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হওয়া। কিন্তু মানুষ আজ জেগে উঠেছে। হিন্দু মুসলমান একত্রিত হয়ে এই বিভাজনের রাজনীতিকে প্রতিহত করতে প্রস্তুত।
হচ্ছে কাটা, হচ্ছে আমাদের পথের কাটা, দিদির পথের কাটা। দিদি আছে, দিদি থাকবে, দিদির জন্য বাংলা বাঁচবে।
কেউ কেউ বলছেন পশ্চিমবঙ্গে দুই তিনজন পাগলের মধ্যে শুভেন্দু অন্যতম। তাই রাজ্যে নতুন করে একটা পাগলা গারদ তৈরি হওয়া উচিত, যাতে তাকে সেখানে রাখা যায়। এমনকি মুসলিম বিধায়কদের চাঙ্গলা করে ফেলে দেওয়ার মতো উস্কানিমূলক কথাও বলেছেন এই নেতা।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
রাজ্যের সাধারণ মানুষ মনে করে এই ধরনের নেতা রাজনীতি করার যোগ্যতা রাখে না। তার ভাষা, তার দৃষ্টিভঙ্গি আর উদ্দেশ্য সবকিছুই সমাজের জন্য হুমকি স্বরূপ।
খেলেন এই হিন্দুত্ব ট্যাবলেট খেয়ে দিয়ে হিন্দু জাগো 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 করছে। তা আমরা কি হিন্দুরা কি জেগে নেই, ঘুমিয়ে সবসময় ঘুমিয়ে আছি? শুভেন্দুবাবু, তুমি হিন্দু হিন্দু যেভাবে করছো, ওই হিন্দু একদিন আপনাকে ডাস্টবিনে ফেঁকে দিবে। উনার না মাথার ঠিক নেই, উনার প্রেশার আপ ডাউন হয়। দিনের বেলা যদি 160 হয়, রাতের বেলা 80 হয়ে যায়। তো নন্দীগ্রামের মানুষ তো অন্যর উপরে খেপে আছে। হ্যাঁ, উনি কি বলবো, উনি ভয় ভয় করে যান নন্দীগ্রামে।
আপনাদের কি মত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন banglar barta। আল্লাহ হাফেজ।